সাইদি হুজুরের কবরে দৈনিক যত মানুষ যায় জিয়ারত করার, সুবহানাল্লাহ কন না কেন, বাংলাদেশের এমন কোন বক্তা নাই যে আল্লামা সাইদি হুজুরের কবর জিয়ারত করেনি। দৈনিক এত মানুষ যায় যে গোটা কবর একেবারে আপনার গ্রিল দিয়ে, এসএস পাইপ দিয়ে ঘিরে রাখছে, কেউ যেন কোনো ওখানে পূজা করবার না পারে, এত মানুষ ওখানে যায়। আর হাসিনার বাপ বাংলাদেশ টুঙ্গি পাড়ার তো একটা কুত্তেও যাচ্ছে না। গতকাল এই মেজর ডালিম যা প্রকাশ করছে ভাই, আজকে আমি ইউটিউবে দেখে দেখি সর্বনাশ। হ্যাঁ বেঁচে আছে মেজর ডালিম, বেঁচে আছে, বাড়াতে পারে যেটি থাক। আপনার ইউটিউবে যায় মেজর ডালিমের ওই গপ্পটা শুনে আসবেন। আয় আয়, এতদিন আমরা যা ভাবছিলাম কিছুই নয়। আমরা শুনছি 30 লক্ষ শহীদ। কয় লক্ষ? 30 লক্ষ। আসলে 30 লক্ষ নয়, হবে 3 লাখ। কিন্তু ফট করে শেখ মুজিবুর বলছে 3 মিলিয়ন। এই বলার কারণে 3 মিলিয়ন 30 লাখ হয়ে গেছে। আর এই দেশটা স্বাধীন কিন্তু হয়নি। ভারতেরা বলতেছে আমরা বাংলাদেশকে স্বাধীন করিনি, বরং পাকিস্তান কাছ থেকে কাড়া লিয়ে আমাকে অঙ্গরাজ্য বানাবার চাইছি। স্বাধীনতার সেই বছরে, যে বছর বাংলাদেশ স্বাধীন হচ্ছে, সেই বছর ভারত বাংলাদেশ থেকে 16,000 কোটি টাকা লুট করে নিয়ে গেছে। পাকিস্তানের আর্মিদের যতগুলো অস্ত্র এখানে জমা দেওয়া হয়েছিল, একটা অস্ত্র বাংলাদেশে নাই, সব অস্ত্র ভারত নিয়ে গেছে। কি মনে করতেছেন ভারত আমাদের বন্ধু? কোন কালে ভারত আমাদের বন্ধু না, সর্বকালে ভারত আমাদের শত্রু। এই যে আমরা 25শে মার্চ বলি না, 25শে মার্চ বুদ্ধিজীবী হত্যা দিবস বলি না, মেজর ডালিম বলেছে বুদ্ধিজীবীদেরকে পাকিস্তান হত্যা করেনি, বুদ্ধিজীবীকে হত্যা করেছে ভারত। কারণ ভারত চাইছিল বাংলাদেশ যেন মেধা শূন্য হয়ে ভারতের গোলামি করে। এত কথা আরো বহু আছে, একদিনে বলা যাবে না। এই যে আমরা কে পাগল বুঝতে পারতেছেন না, এখনো বুঝতেছেন না, আয় আয় আয়, পরে বুঝবেন, পরে বুঝবেন। কিন্তু আর আমরা সেই শঙ্কা সেই ভয় করি না। মেজর ডালিম যখন আমাদের কাছে ভারতের কথা প্রকাশ করে দিচ্ছে, এখন যেভাবেই হোক আমরা ভারতকে বয়কট করব। আমার সেই দিন খুব কষ্ট লাগছে যেদিন ভারত 400 বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা ওই জায়গাতে রাম মন্দির বানালো। আমি সেই দিনই চিন্তা করলাম, কে রে, বাংলাদেশের মুসলমানের পক্ষ লিয়া ভারত যদি যুদ্ধ করে পাকিস্তানের ঠকায়, তাহলে বাংলাদেশ তো মসজিদের দেশ, আর মুসলমানেরা জীবনের চাইতে মসজিদকে ভালোবাসে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, ভারতে কি রাম মন্দির বানানোর জায়গা নাই?
বহু জায়গা। তো কোনো ফাঁকা জায়গা রাম মন্দির না বানায় বাবরি মসজিদ ভাঙ্গা ওই জায়গায় যখন মন্দির বানালো, তখন আমরা বুঝলাম বাংলাদেশের মুসলমান শুধু নয়, পৃথিবীর সমস্ত মুসলমানের এক নম্বর শত্রু হলো হিন্দু মালোয়ান। জোরে বলেন কথা ঠিক কিনা? কথা বলেন। আমরা শালাকের মূর্তি পহরা দেই, আমরা ওদের মূর্তি পহরা দেই, ওরা আমাদের মসজিদ ভাঙে। চিন্তা করে দেখেন, আমরা মুসলমান নামাজ না পড়লেও আমরা অনেক লোক আছি জীবনের চাইতেও মসজিদকে ভালোবাসি, ঠিক কিনা কোন কথা কন না কেন? আচ্ছা, আপনাদের এই গ্রামের মসজিদ যদি কোনো হিন্দু গ্রুপ ভাঙবার আসে, আপনারা কোন তো খালি নামাজিরা বাধা দিবে, বেয়া নামাজের কবি জীবন দুমরে, এ জীবন দুমরে নামাজ না পারি তাই বলে আল্লাহর ঘরক শালা মালওয়ানারা ভাঙবি, ওরাই আগে জীবন দিবে। আর যারা নামাজ পড়ে তারা বলবি ধৈর্য ধরো, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ওরা ভাঙ্গা দিয়ে যাক, আমরা আবার নতুন করে কর্ম। আমরা বেনামাজিদেরকে নামাজের গুরুত্ব বুঝাবার পারতেছি না দেখে এরা নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে না। অনেক নামাজের চাইতো এদের ইমান অনেকাংশে ভালো আছে। জোরে কোন কথা ঠিক, কথা কন না কেন ভাইরে? আমি এক মাহফিলে বলতেছি মসজিদের মিনার করা লাগবে ভাই, 10টা বস্তা সিমেন্ট কে দিবেন, কে দিবেন ভাই? একটা লোক কথা কয় না। কোনার থেকে একজন কয় হুজুর আমি 10 বস্তা দেবো, লগদে 10 বস্তার টাকা। তো লগদে যখন 10 বস্তার 6000 টাকা দিচ্ছে, তখন আমি হাত ধরে বললাম ভাই আজকে এসে নামাজ পড়ছে? তবে না হুজুর, আমি ফজর থেকে জোহর আসর মগরিব এশা একটা পড়িনি। তুই এক ওয়াক্ত নামাজ পড়িসনি, তুই 10 বস্তা সিমেন্ট দিলু, আর নামাজিরা মাথা খাড়া করে না কেন? আমি ওকে বললাম বাবা তোমার 10 বস্তা সিমেন্টের নেওয়া টাকা নেওয়া যাবে না যতক্ষণ তুমি নামাজ পড়ার ওয়াদা না করবা। কেন তুমি মসজিদ ঘরের জন্য সিমেন্ট দিবা, তুমি নামাজ পড়বে এটা হবে? এখানে ওখানে কান ধরা তওবা করলো, হুজুর এই মুহূর্ত থেকে আমি আর এক ওয়াক্ত নামাজ বাদ দেবো না। কিছুদিন পরে দেখি ছেলেটার মাথার টুপি মুখের দাড়ি, এখন আর প্যান্ট শার্ট পরে না, এখন পাঞ্জাবি পরে বেড়ায়। এখান থেকে প্রমাণ হয়ে গেল মুসলমানেরা নামাজ না পড়লেও জীবনের চাইতে আল্লাহর ঘর মসজিদকে ভালোবাসে। করে কোন কথা ঠিক কি না? সেই মসজিদ ভাঙ্গা ভারত তারা মন্দির বানাইছে। এখন আমাদের বুঝতে হবে ভারত কোনো কালে আমাদের আপন ছিল না, এখন আপন না। সবসময় সুযোগ পাইলে ভারত বাংলাদেশের ক্ষতি করতে চাবে, কিন্তু আমরা আর ভারতকে তোয়াক্কা করব না। আমরা ইমানের বলে বলিয়ান হয়ে আজকে সবাই বললাম, আমি যেই বলবো ভারত, আপনারা বলবেন বয়কট, বলতে পারবেন না ভাইজান? এলা মিডিয়ার মধ্যে কিন্তু সব প্রচার হয়ে যাবে। এ ভারতের মধ্যে যাচ্ছে, বুঝলেন? খালি ভারত না, মালয়েশিয়া কন, ইন্দোনেশিয়া কন, ইংল্যান্ড কন, আমেরিকা কন, সব জায়গায় লাইভ হচ্ছে, সব জায়গায় যাচ্ছে। আমি যেই বলবো ভারত, আপনার বলবেন বয়কট। ভারত, আরো জোরে জোরসে বলুন।
তোরা আল্লাহর মসজিদকে দখল করার চেষ্টা করিস। শোনেন, বাংলাদেশের হাসিনা পড়ে গেছে, সিরিয়ার বাশার পলাইছে, অতি সত্বর পৃথিবীর মানচিত্র থেকে ইহুদিরা ধ্বংস হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক না? আল্লাহ ধরে না, ধরে না, ধরলে কিন্তু ছাড়বে। এ পর্যন্ত প্রায় 42,000 খালি শিশু বাচ্চাকে, ফিলিস্তিনের শুধু ছোট ছোট বাচ্চাকে এরা হত্যা করছে। 42,000 শিশু বাচ্চাকে ওরা হত্যা করছে। গোটা ফিলিস্তিন রক্তের বন্যা বইতেছে। ফিলিস্তিন একজন মা আফসোস করে বলে, দুনিয়ার প্রত্যেকটা মায়েরা তাদের সন্তান জন্ম দেয়, আর আমরা ফিলিস্তিনের মা কোনো সন্তান জন্ম দেই না, আমরা মুজাহিদের জন্ম দেই। সুবহানাল্লাহ। কারণ সন্তান হওয়ার পরই তারা বিশ্বাস করে আমার সন্তান বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হবি, ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার বানানোর চিন্তা নাই, আল্লাহ রাস্তায় শহীদ হবি, এই চিন্তায় সন্তানকে লালন পালন করে। সুবহানাল্লাহ কন না কেন? খালি হোসাইনের কারবালা শুনলে হবে না বাজান, খালি হোসাইনের কারবালা শুনলে হবে না, আজকে ফিলিস্তিনেরও কারবালার কথা মুসলমানকে শোনা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ নবী বোরাকের পিঠে চড়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যখন গেলেন, ফেরেশতা জিবরাইল বলে, হুজুর একটু নামেন। রাসূল বললেন, জিবরাইল এইটাই কি আল্লাহর আরশ নাকি? বলে না, এইটা হলো আল্লাহর বাড়ি বাইতুল মুকাদ্দাস। বলে এইখানে আবার নামার দরকার কি? বলে হুজুর এইখানে আপনাকে 2 রাকাত নামাজ পড়ান লাগবে। খুব খেয়াল করে সুবহানাল্লাহ, একজন বুঝিছে, একজন বুঝিছে দেখে সুবহানাল্লাহ বলছে। এখানে 2 রাকাত নামাজ পড়া লাগবে না পড়ান লাগবে? বোঝা লাগবে ভাইজান। মুসা নবী কইল 50 ওয়াক্ত আপনার উম্মতেরা পারবি না, আপনি 5 ওয়াক্ত লিয়া যান নাকি? ওই জায়গা কিন্তু মুসা নবী ইমাম হয়নি, ইমাম হয়েছে আমাকে নবী। আপনার বলেন তো 10 জন মৌলবীর মধ্যে যাক সামনে দেয় তার জ্ঞান বেশি না কম? তা আগে নবী ইমামতি করে তারপরে আল্লাহর আরশ গেছে। আর আল্লাহ নবী 50 ওয়াক্ত নামাজ দিল, নবী আমাদের কথা কিছুই মনে করলো না, মুসা নবী আমাদের কথা মনে করে করলো নামাজ কমান। চিন্তা করে দেখেন, যেই নবী বোরাকের পিঠে চললো না, আমাকে না ছাড়া, ধরে কোন কথা ঠিক কিনা? আর সেই নবী 50 ওয়াক্ত নামাজ দিল, নবী একটাবারও চিন্তা করলো না যে আমার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ কেমনে পড়বি, এই চিন্তা ধরলো মুসা নবী। কি বলতেছেন? আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবীকে জিবরাইল বললেন, হুজুর এই জায়গায় আপনাকে 2 রাকাত নামাজ পড়ান লাগবে। নবী 2 রাকাত নামাজ পড়াইলেন। নবী যে 2 রাকাত নামাজ পড়াইছে, এই 2 রাকাত নামাজ হলো উম্মতে মুহাম্মাদের জন্য জুমার 2 রাকাত নামাজ। যখন আপনারা 7 দিন পর ইজা নুদিয়া সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ, জুমাতে গিয়ে জামাতের সঙ্গে আদায় করবেন। ওই বাইতুল মুকাদ্দাসের মধ্যে নবী রাসূল নামাজ পড়ে যে সওয়াব পাইছে, আল্লাহ সেই সওয়াব আপনাদের আমল নামায় দিয়ে দিবে। কিন্তু শর্ত হলো আজান দেওয়ার সাথে সাথে যাবেন না আকামত দেওয়ার সময় যাবেন, কোনটা? না আগে যাওয়া চলবে না, আগে যাওয়া চলবে না। এখানে আল্লাহ বলতেছে ইজা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ, মানে আজান শোনার সাথে সাথে তোমাকে রওনা দেওয়া লাগবে। সেটা ঢিলে লায়ের তেল দেওয়া ধীরে ধীরে না, ধীরে ধীরে না, একেবারে সিনা টান করে যেরকম আরবিরা হাঁটে ওই রকম হাঁটা মসজিদের মধ্যে ঢোকা লাগবে। আজান দেওয়ার প্রথম 3 মিনিটের মধ্যে যারা ঢুকবে আল্লাহ রাস্তায় একটা উট কুরবানির সওয়াব পাবে। সুবহানাল্লাহ কন না কেন? কিনা লাগতেছে না তো। আমরা হজ করবার প্রথমে 11 সালে গেলাম, আমার 7 বন্ধু মিলে একটা উট কিনবার গেলাম। একলা দিবেন, 7 জন মিলে একটা উট কিনবার গেলাম কাকিয়ান বাজারে। উটের দাম হলো 4200 দেরহাম, 4200 রিয়াল, একেবারে লটপটা, মানে একেবারে হাড় হাড্ডি সব দেখা যাচ্ছে, তারই দাম হলো 4200। আমার বন্ধুকে বললাম, কেরে ভাই কি ভাই 500 টাকা দেয় খাসি পাতে, 6 সপ্তাহ 42, 600 টাকার মাথা পিছু পড়তেছে, 100 টাকা দেবো না ভাই, তো খাসি কেন? 7 জন মিলে 7টা হাজি একটা উট আমরা তাও দিবার পারলো না। আর খালি জুম্মার নামাজের আজান শোনার প্রথম 3 মিনিটের মধ্যে ঢুকলে একটা কবুল উট কুরবানির সওয়াব আল্লাহ আপনাকে দিবে। কবুল। আমরা যে উট কুরবানি দিব বা দুম্বা কুরবানি দিব বা খাসি কুরবানি দিব, এটা কি কবুলের গ্যারান্টি আছে? কথা কন না কেন? এ সৌদি আরব দিলে তাও কবুল হবে কিনা, কিন্তু বাংলাদেশের তো হবেই না। বাংলাদেশের যারা ভাগিয়া কুরবানি দিচ্ছে এদেরকে একজনও কুরবানি হবে না। কারণ কুরবানি দিবার গেলে মন এবং ইমান দুইটা এক হওয়া লাগবে। এই ফতুয়া আজকে দিব না, যেটা বলতে যে একটু মনোযোগ দিয়ে শোনেন। 2 রাকাত নামাজের ইমামতি করার পরে আল্লাহ নবী বললেন, ভাই জিব্রাইল, আমি যে 2 রাকাত নামাজ পড়ালাম, আমার পিছনে যারা নামাজ পড়লো তাদের পরিচয় কি? জিব্রাইল বললেন, এই মুহূর্তে আপনার ডিগ্রি হলো ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। এই মুহূর্তে আপনার ডিগ্রি হলো ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। সমস্ত নবী রাসূল আপনার পিছনে নামাজ আদায় করেছে। আল্লাহ নবী বললেন, জিব্রাইল, আমি যদি সমস্ত নবী রাসূলকে একটাবার দেখতে চাই, আল্লাহকে আমাকে দেখার তৌফিক দিবেন? জিব্রাইল বলে, হুজুর আপনি যা চাবেন আল্লাহ তাই কবুল করবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আপনি যা চাবেন। মুসা নবী আল্লাহ দেখবার চাইছিল, রব্বি আরিনি, আল্লাহ আপনাকে দেখবার চাই। আল্লাহ বলেছে লান তারানি, সম্ভব না। মুসা নবী আল্লাহ দেখবার চাইছিল, আল্লাহ বলেছে সম্ভব না, আর স্বয়ং আল্লাহ আপনাকে দেখবার চাই। জোরে কন না সুবহানাল্লাহ। কি মনে করতেছেন? আপনি যা চাবেন। সঙ্গে সঙ্গে সোনার একটা মেম্বার এনে দেওয়া হলো। সোনার মেম্বারে নবী দাঁড়ালেন। নবী দাঁড়ালেন, সমস্ত নবী রাসূলকে বললেন আমার দিকে তাকান, আমি আপনাদের দিকে তাকাই। সব নবী রাসূল 1,24,000 কোন আর 2,24,000 কোন, সমস্ত নবী রাসূল আল্লাহ নবীর চেহারার দিকে তাকায় আছে, কেউ নজর ফিরাবার পারতেছে না। এই সমস্ত নবীদের মধ্যে ইউসুফ নবী আছে। ধরে কোন কি নবী? হায় হায়, অনেকে গল্প করে ইউসুফের চেহারা দেখবার যায় মেয়েরা লেবু না কাটা হাতের আঙ্গুল কাটছে। ইউসুফ কান্দের বলে, এমন সুন্দর চেহারা রে, যেই চেহারা আমি ইউসুফ দেখতে গিয়া আমার অস্তিত্ব পর্যন্ত ভুলে গিয়েছি। জোরে কান সুবহানাল্লাহ। নবী সমস্ত নবীর দিকে তাকায় দেখে একটা নবীর চেহারা একটু মলিন। সব নবীর চেহারা দেখালি নূর বের হচ্ছে, একটা নবীর চেহারা মলিন। নবী জিব্রাইলকে বলে, ভাই জিব্রাইল, আচ্ছা সব নবীর চেহারা খালি আলো বের হচ্ছে, ওই একটা, ওটা কোন নবী? ওর চেহারা এমন মলিন কেন? ফেরেশতা জিব্রাইল বলে, তাহলে আপনি নবীকে ডাক দেন। আমাদের নবী ওই নবীকে ডাক দিয়ে বললেন, আপনি একটু কাছে আসেন। নবী যখন কাছে আসলেন জিজ্ঞাসা করলেন, মা ইসমুক, আপনার নাম কি? বলে, আমার নাম হলো ঈসা রুহুল আল্লাহ। নবী কয়, আপনি তো আমার আগেকার নবী, মানে আমাদের নবী দুনিয়াতে আসার 500 বছর আগে কিন্তু ঈসা আলাইহিস সালাম, সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনি তো আমার আগের নবী। সমস্ত নবীদের চেহারা দিয়ে আলো বের হয়, আর আপনার চেহারা দিয়ে আলো বের হচ্ছে না, কারণ কি? ঈসা আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহর নবী, যত নবীকে আপনি দেখতেছেন সমস্ত নবীরা জান্নাত থেকে আপনার পিছনে নামাজ পড়তে আইছে, তারা সকলে জান্নাতে ছিল, সে জান্নাত থেকে আপনার পিছনে তারা নামাজ পড়তেছে। আল্লাহ নবী বলে, তাহলে আপনি কোত্থেকে আসলেন? ঈসা নবী বলতেছে, আমার তো মৃত্যুই হয়নি, আমার মৃত্যু না হলে আমি জান্নাতে কেমনে যাব? আমি এখনো চতুর্থ আসমানে জীবিত অবস্থায় আছি, কারণ না মরলে কোনোদিন কেউ জান্নাতে যাবার পারে না। এখন জান্নাতে যাইতে গেলে আমাদের সবার কিন্তু মরণ চাওয়াই লাগবে। ধরে কোন ঠিক কিনা? ভাইজান জান্নাতে যাবেন না? কতক্ষণ যাবেন না? কারা কারা জান্নাতে যাবার চান আল্লাহকে একটু হাত দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর।
হাত নামান। জান্নাতে যদি যাবার চাই তাহলে মরার দরকার আছে না নাই? আল্লাহ বলেছেন মরো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। আর মুসলমান হয়ে যদি মরতে চাই, এই মেরাজের যে নামাজের কথা আপনাদের সামনে আসতেছে, এই নামাজ ছাড়া মুসলমান হয়ে মরার কোনো গ্যারান্টি আছে? লা সালাতা লা ইমানা, লা সালাতা লা দিনা, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত। একটু মনোযোগ দিয়ে শোনেন। নবী বলতেছেন, সাহাবীরা রে, আমি যেই জুব্বা তোমাদের দেখাইতেছি, এই জুব্বা পরা অবস্থায় বাইতুল মুকাদ্দাসের ভিতরে আমি সমস্ত নবী রাসূলের ইমামতি করেছি। আপনারা বলেন তো, জুব্বার উপরে সাহাবীদের আকর্ষণ বাড়তেছে না কমতেছে? এই জুব্বা পরা অবস্থায় আমি সাত আসমান পাড়ি দিয়া আল্লাহর আরশে গেলাম। এই জুব্বা পরে আমি জান্নাতের মধ্যে ঢুকছি, এই জুব্বা পরে আমি জাহান্নামের মধ্যে ঢুকছি। সুবহানাল্লাহ কোন। আপনারা বলেন তো, নবী যখন জাহান্নামের মধ্যে ঢুকলো তখন জাহান্নামের খবর কি? নবী যখন জান্নাতের মধ্যে ঢুকলো তখন জান্নাতের খবর কি? নবী যখন জাহান্নামের মধ্যে ঢুকলো তখন ওখানে আগুন জ্বলতেছে নাকি? হ্যাঁ, সবাই কষ্ট পাচ্ছে, দেখাচ্ছে নবীকে। মেরাজের ঘটনা মানে কিয়ামত পর্যন্ত যা হবে সব নবীরে দেখাইছে। ধরে কোন কথা ঠিক কিনা? সুদ খেলে কি হবে, ঘুষ খেলে কি হবে, পরের জমির আল ঠেললে কি হবে, বেপর্দা নারী খেলে কি হবি, যে মেয়েরা এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে, এই সমস্ত মেয়াকে কি হবি, সব কথা আছে না নাই? কথা কোন আছে না নাই? এক মেরাজের ওয়াজ করলে এক মাস লাগবে, কিন্তু আমি সব কথা বলতে পারবো না। গুরুত্বপূর্ণ কথা একটু মনোযোগ দিয়ে শোনেন, কারণ মেরাজের ওয়াজ শেষ করে আমাকে আবার যাওয়া লাগবে কারবালায়। জোরে কোন কোথায়? শুনবেন না কারবালাটা? শুনবেন না? একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর নবী সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে গেলেন, জান্নাতে গেলেন, জাহান্নামে গেলেন। আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা রে, যেই জুব্বা তোমাদের দেখাইতেছি, এই জুব্বা পর অবস্থায় আল্লাহর সঙ্গে আমার মিলন হয়েছে। আল্লাহ নবী দুইজনা প্রেম করেছেন গোপনা, মাঝখানে তো জিব্রাইলের জায়গা ছিল না। জায়গা যদি থাকিত বাহিরে রাখিত না, জায়গা যদি থাকিত দরজার বাহিরে আল্লাহ ব্রেক করাতো না। সবাই বলেন, আল্লাহ নবী দুইজনা প্রেম করেছেন গোপনা, মাঝখানে তো অন্য কারো জায়গা ছিল না। আল্লাহ বলে, হাবিব, হাবিব আপনি বলতে পারেন কেন আপনাকে আমার আরশে নিয়ে আসলাম? নবী বলে, আল্লাহ এইটা আপনার দয়া, আপনার দয়াতে আপনি আমাকে আরশে নিয়ে আইছেন। আল্লাহ বলে, হাবিব রে, শুধু আমার দয়া না, আপনি বলেন তো যখন তাইফের ময়দানে গেলেন, যখন তাইফের ময়দানে গেলেন, তাইফবাসী যখন আপনাকে পাথর মারছিল, ওই পাথরের আঘাতে গোটা দেহ যখন আপনার রক্তাক্ত হয়ে গেল, তখন আপনাকে জায়েদ বলল, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনাকে এত পাথর মেরে রক্তাক্ত করলো, আপনি নবী তাদের জন্য কি বলবেন? আল্লাহ কিন্তু দোয়া কবুল করার জন্য রেডি হয়ে গেছে। আপনি যদি চান তায়েফবাসী ধ্বংস হয়ে যাবে। নবী চোখের পানি বের করে বলেন, জায়েদ রে, আমি ধ্বংসের নবী না, আমি তায়েফবাসীর জন্য হেদায়েতের দোয়া করতে চাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ হচ্ছি রব্বিল আলামিন, আপনি হলেন রাহমাতুল লিল আলামিন। ওগো নবী, আপনি যখন তায়েফ থেকে মক্কা ফিরে আসলেন, রাস্তার মধ্যে আপনি কি মনে করেছিলেন বলেন? আপনি যা মনে করেছিলেন আমি আল্লাহ সব আরশ থেকে শুনেছি। আপনি রাস্তার মধ্যে মনে করেছিলেন মক্কায় আমার চাচা আবু তালেব জীবিত নাই, মক্কায় আমার দরদের বিবি খাদিজা জীবিত নাই, এই রক্ত মাখা শরীর দেখে কে আমাকে আদর করবে, কে দয়া করবে? আমার দয়া করার আর কেউ নাই। আমি আল্লাহ বললাম, রে ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ নবীকে আমার আরশে নিয়ে আইসি, আমার নিজের কুদরতে হাত দিয়া আমি আমার দোস্তকে দয়া করতে চাই। রাসূল বললেন, এই জুব্বার উপরে আল্লাহর কুদরতে হাতের পরশ আছে। এই জুব্বা পরা অবস্থায় বাইতুল মামুরের মধ্যে সমস্ত ফেরেশতাদের আমি ইমামতি করেছি। লাইলাতুল মিরাজ পাড়ি দিয়ে আসার পরে এই যে জুব্বা আমি তোমাদের দেখাইতেছি বাজান, এই জুব্বা আমি আর কোনোদিন পরি নাই। এই জুব্বাটা এই থলিয়ার মধ্যে যত্ন করে রাইখা দিয়েছি। এই জুব্বাটা যত্ন করে রাইখা দিয়েছি কারণ আমি নবী চলে যাব, আর বেশি দিন আমি দুনিয়াতে থাকবো না, আমি চলে যাব, কিন্তু এত দামি জুব্বা নিয়ে আমি চলে যাব না। আমি এই জুব্বাটা তোমাদের মাঝখানে কাউরে না কাউরে আমি দিয়ে যাব। এই গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আসরের নামাজের পরে তোমাদেরকে মসজিদ নববীতে বসতে বলেছি। সমস্ত সাহাবীরা মাথা নিচু করে চিন্তা করতেছে, এত দামি জুব্বা নবী কাকে দিবেন, নবী কাকে দিবেন, সেইটাই আসতেছে। এবার চলে যাচ্ছি আমরা কারবালার প্রান্তরে। বাজান, কারবালার প্রান্তরের ঘটনা সবার জানা আছে। হোসেন রাদিয়াল্লাহকে কিন্তু হত্যা করা হয়েছে, জোরে কোন কথা ঠিক কিনা আপনারা বলেন তো? কারবালার প্রান্তরে হোসেন রাদিয়াল্লাহর দেহ কিন্তু পড়ে আছে, আর মাথাটা কিন্তু কারবালার প্রান্তরে নাই। ওই মাথাটা জিয়াদ নামে একজন পাপী, নামটা ওয়াস্তে মুসলমান। আসলে আপনারা বলেন তো, ইয়াজিদের পক্ষ নিয়ে যারা হোসেন রাদিয়াল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করেছে তাদের মধ্যে ইহুদি খ্রিস্টান কেউ ছিল না, তারাও মুসলমান ছিল। আবার হোসেনের সঙ্গে যে 72 জন তারাও মুসলমান ছিল। আপনারা বলেন তো, দুই দল মুসলমান কি সমান? আওয়ামী লীগের মুসলমান, বিএনপির মুসলমান, জামাতের মুসলমান, তাবলীগের মুসলমান।